সেই জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে যখন কোনো পিতাকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, এই সুসংবাদটা পাওয়ার সাথে সাথে তার চেহারাটা মলিন হয়ে যেত এবং সেই চিন্তায় বিভোর হয়ে যেত। সে লোক সমাজে নিজের চেহারা প্রকাশ করত না, কারণ মানুষ তাকে কন্যা সন্তানের পিতা বলে ধিক্কার দিবে, মানুষ তাকে কন্যা সন্তানের পিতা বলে তিরস্কার করবে। এই জন্য সে মানুষের কাছে মুখ দেখাইত না, মানুষের সামনে যাইত না। সে গভীর চিন্তায় পড়ে যেত, এই কন্যা সন্তানটিকে কি জীবিত রাখবে না মাটির মধ্যে পুঁতে ফেলবে? শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিত যে এই কন্যা সন্তানটাকে জীবিত রাখা যাবে না, এটাকে যে কোনোভাবেই দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা সাআ মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট, কতই না নিন্দনীয়। এ মা, ইসলাম আসার পূর্বে কোন নারীর সম্মান তো দূরের কথা, কোন নারী নারী হিসাবে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার পর্যন্ত ছিল না। ইসলাম নারীকে বেঁচে থাকার অধিকার দেন নাই, শুধুমাত্র নারীকে বেঁচে থাকার অধিকার দেন নাই, ইসলাম নারীকে সম্মানিত করেছেন। ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে, পৃথিবীতে কোন ধর্ম, কোন মন্ত্র, কোন গোষ্ঠী, কোন জাতি নারীকে সে সম্মান দিতে পারে নাই, পারবেও না। ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে, পৃথিবীতে কেউ নারীকে সেই মর্যাদা দিতে পারবে না। ইসলাম নারীকে কন্যা হিসাবে সম্মানিত করেছে। ইসলাম নারীকে বোন হিসাবে সম্মানিত করেছে। ইসলাম নারীকে স্ত্রী হিসাবে সম্মান দিয়েছে। ইসলাম নারীকে মা হিসাবে সম্মানিত করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ইবনাতান ফালাম ইউযিহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউওয়াক্কির ওয়ালাদাহু আলাইহা ইয়ানি যুকুর আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির একটা কন্যা সন্তান থাকবে, ওই কন্যা সন্তানটিকে যদি সে কষ্ট না দেয়, অবহেলা না করে, এবং ওই পুত্র সন্তানের উপরে যদি কন্যা সন্তানটিকে, পুত্র সন্তানকে যদি কন্যা সন্তানের উপরে প্রাধান্য না দেয়, অর্থাৎ যদি কন্যা সন্তানটাকে সযত্নে লালন পালন করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কন্যা সন্তানটির উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তাকে নিজ জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি একটি কন্যা সন্তানকে লালন পালন করবে, সযত্নে লালন পালন করবে, কন্যা সন্তানকে অবহেলিত করবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই পিতাকে আল্লাহ পাক নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাবেন। এ মা, কোরআনের এমন কোন আয়াতের মধ্যে বলা হয় নাই, এমন কোন হাদিসের মধ্যে উল্লেখ নাই, একটি পুত্র সন্তানকে লালন পালন করলে তার বিনিময়ে জান্নাত। কিন্তু নারীর বেলায় বলা হয়েছে, একটি কন্যা সন্তানকে যদি কেউ সযত্নে লালন পালন করে বড় করে, আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে জান্নাত দান করবেন। ইসলাম নারীকে কন্যা হিসাবে সম্মানিত করেছে। ইসলাম নারীকে স্ত্রী হিসাবে সম্মানিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে স্বামীরা, খবরদার, স্ত্রীর সাথে খারাপ আচরণ করবে না। তোমার উপরে, স্ত্রীর উপরে যেমন তোমার অধিকার রয়েছে, তদ্রূপভাবে তোমার উপরও কিন্তু স্ত্রীর অধিকার রয়েছে। স্ত্রীর সাথে যেমন তেমন ব্যবহার করা যাবে না, স্ত্রীর সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুমিন, খাঁটি মুমিন ওই ব্যক্তি, ওই ব্যক্তির ঈমান সবচাইতে পরিপূর্ণ, যেই ব্যক্তির আখলাক, যেই ব্যক্তির চরিত্র যত সুন্দর, তার ঈমান তত বেশি পরিপূর্ণ। যার আখলাক সুন্দর, যার আখলাক যত বেশি সুন্দর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার ঈমান তত বেশি পরিপূর্ণ। এখন কার আখলাক সুন্দর, কার আখলাক ভালো, এটা তো মানুষের বাহ্যিক আকৃতি দেখে, সুরত দেখে বোঝা যায় না। কারণ অনেক মানুষ এমন আছে, উপরে দেখতে ফিটফাট, কিন্তু ভিতরে সদরঘাট। উপরে দেখতে খুব সুন্দর, লম্বা জামা পরে, মাথায় টুপি পরে, কপালের মধ্যে সেজদার দাগ পড়ে গেছে, কিন্তু বিতর্গতভাবে যদি খবর নেওয়া হয়, ওই লোকটার চরিত্র এত নিকৃষ্ট যেটা কল্পনাও করা যায় না। এ মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ঈমান সবচাইতে পরিপূর্ণ যার আখলাক যত বেশি সুন্দর, তার ঈমান তত বেশি পরিপূর্ণ। এখন কার আখলাক সুন্দর, কার আখলাক সুন্দর না, এটা কিভাবে বুঝবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মাপকাঠি দিয়েছেন, ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো, তোমাদের মধ্যে যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো, সে আসলেই ভালো। যার স্ত্রী তাকে ভালো বলে স্বীকৃতি দিবে, সেই স্বামী, সেই লোকটা অবশ্যই ভালো। স্ত্রী যদি ভালো বলে স্বীকৃতি না দেয়, তাহলে সে যতই উপরে লেবাস ধরুক না কেন, সে ভালো হতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। ইসলাম একজন নারীকে ইসলাম স্ত্রী হিসাবে সম্মানিত করেছে, একজন নারীকে পুরুষের স্বামীর চরিত্রের গ্রান্টার হিসাবে ইসলাম নিযুক্ত করেছে। এর মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে সবচাইতে বেশি তিনটা জিনিস প্রিয়, তার মধ্যে একটা হচ্ছে স্ত্রী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে বেশি ভালোবাসতেন, স্ত্রীদেরকে বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বসে বসে কান্না করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি আপনার মাতা পিতার কথা মনে পড়ে গেছে নাকি? আপনি বোধহয় আপনার মাতা পিতার কথা মনে করে তাদের শোকে আপনি কান্না করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমি আমার মাতা পিতার জন্য কান্না করি না। এই মুহূর্তে আমার খাদিজার কথা আমার মনে পড়ে গেছে। খাদিজার কথা মনে পড়ার পর আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার খাদিজা, আমি তাকে এখনো তাকে ভুলতে পারি নাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মহিলা ছিলেন, মানুষ, মহিলা থাকার কারণে যদিও তিনারা সাধারণ কোনো নারী নয়, নবীদের স্ত্রী সাধারণ কোনো নারী নয়, এরপরও তিনারা তো মানুষ ছিলেন, নারী সুলভ, তার মধ্যে একটু সতীনের রেশ জাগলো, রেশ জাগলো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই 25 বছরে একজন 40 বছরের বৃদ্ধা মহিলাকে আপনি বিবাহ করেছেন, ওই বৃদ্ধা মহিলার মধ্যে এমন কি আপনি পেয়েছেন যেটা আমি আয়েশার মধ্যে আপনি পান নাই? ওই বৃদ্ধা মহিলার মধ্যে এমন কি পেয়েছেন যে তাকে এখনো আপনি ভুলতে পারেন না, যেটা আমাদের কাছে আপনি পান নাই? এই কথা বলার পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহর নবীর চেহারার মধ্যে কেমন যেন মলিনের ছাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন দেখে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে ফেললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথায় কষ্ট পেয়েছেন, আমার কথায় আল্লাহর নবী ব্যথা পেয়েছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আমি আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি, আপনার মনে ব্যথা দিয়ে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিলাম, আজকে থেকে আমি আর কোনোদিন খাদিজার ব্যাপারে আপনাকে কষ্ট দিব না। আজকে থেকে আর কোনোদিন খাদিজার ব্যাপারে আপনাকে আর কোনো কষ্ট দিব না, ব্যথা দিব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, তোমরা তো আমার সুখের দিনের স্ত্রী, আমার খাদিজা হচ্ছে আমার দুঃখের দিনের স্ত্রী, আমার খাদিজা হচ্ছে আমার কষ্টের দিনের সঙ্গিনী। তোমরা তো আমার সুখের দিনের স্ত্রী, আমার খাদিজা আমার কষ্টের দিনের স্ত্রী, সে আমার কষ্টের দিনের সঙ্গিনী, আমি তাকে কখনো ভুলতে পারব না। এর মুসলমান মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীদেরকে ভালোবাসতেন, মহাব্বত করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মাঝে মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদনি রাত্রে অনেক সময় আল্লাহ রাসূল রাত্রিবেলায় আম্মাজান আয়েশাকে নিয়ে বের হয়ে যেতেন, বাগানে ঘোরাফেরা করতেন। রাত্রিবেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, ওই যে তুমি দূরে একটা নিশান দেখতে পাচ্ছ, এখান থেকে আমি আর তুমি দৌড় প্রতিযোগিতা দিব, যে আগে গিয়ে সেই নিশান স্পর্শ করতে পারবে সে আজকের জন্য বিজয় ঘোষণা হবে। এ মা, একজন নবী যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আমার নবী হচ্ছেন রহমাতুল লিল আলামিন। जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफ़ा की। जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफ़ा की। আমার নবী একজন সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন নবী, দো জাহানের সরদার, বিশ্ব নবী হওয়া সত্ত্বেও আল্লাহর নবী একজন নারীর সাথে আল্লাহর নবী দৌড় প্রতিযোগিতা দিলেন, একদল নারীর মন রক্ষা করার জন্য, স্ত্রীর মন খুশি করার জন্য। আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন হওয়া সত্ত্বেও আমার নবী একজন নারীর মন রক্ষা করার জন্য তার সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। ইসলাম নারীকে কি মর্যাদা দিয়েছে! আমার আপনার নবী নিজের স্ত্রীদেরকে এত ভালোবাসতেন, মহাব্বত করতেন যে স্ত্রীর মন রক্ষা করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
এ মা, ইসলাম নারীকে মা হিসাবে সম্মানিত করেছেন, ইসলাম নারীকে মা হিসাবে সম্মান দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচেয়ে বেশি সৎ আচরণ কার সাথে করব? আমার সৎ আচরণ পাওয়ার, সৎ ব্যবহার পাওয়ার সবচাইতে যোগ্য ব্যক্তি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুক, তোমার মা। তুমি সবচাইতে বেশি ভালো ব্যবহার করবে তোমার মায়ের সাথে। তোমার সবচাইতে বেশি ভালো ব্যবহার পাওয়ার যোগ্য তোমার মা। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মান? তারপরে আমি সবচাইতে বেশি ভালো ব্যবহার কার সাথে করব? আমার সবচাইতে বেশি ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কে? আল্লাহর নবী দ্বিতীয়বার বললেন, সুম্মা মান, তোমার মা। ওই সাহাবী যখন তৃতীয়বার একই প্রশ্ন করলেন, আল্লাহর নবী তৃতীয়বার একই জবাব দিলেন, সুম্মা মান, তোমার মায়ের সাথে তুমি সবচাইতে বেশি ভালো ব্যবহার করবে, তোমার মায়ে তোমার সবচাইতে বেশি ভালো ব্যবহার পাওয়ার যোগ্য। ওই সাহাবী চতুর্থবার যখন আবার একই প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সবচাইতে বেশি ভালো ব্যবহার পাওয়ার যোগ্য সবচাইতে বেশি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার বললেন, আবুক, তোমার পিতা। এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এই হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীকে মা হিসাবে বাপের তুলনায় 3 গুণ সম্মান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিয়েছেন। একজন নারীকে মা হিসাবে ইসলাম সম্মানিত করেছে। ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, ইসলাম নারীর যে অধিকার প্রতিষ্ঠা করেছে, পৃথিবীর কোন ধর্মমন্ত্র নারীর সেই অধিকার দিতে পারবে না, সে সম্মান তারা দিতে পারবে না। ইসলাম। অথচ আজকে তথাকথিত নারীবাদীরা তারা আমাদের সরলা, আমাদের সরল মনা মা বোনদেরকে তারা বিভ্রান্ত করে সমান অধিকারের স্লোগান দিয়ে। একটা নারী যদি পুরুষের সমান, একটা নারীকে যদি পুরুষের সমান করা হয়, একটা নারীকে যদি পুরুষের সমান অধিকার দেওয়া হয়, তাহলে এটা নারীর প্রতি এহসান নয়, এটা নারীর প্রতি মস্ত বড় জুলুম।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই নারীকে এমন কিছু দায়িত্ব দিয়েছেন, এমন কিছু দায়িত্ব নারীকে আল্লাহ পাক সৃষ্টিগতভাবে দিয়েছেন যেটা পুরুষকে আল্লাহ পাক দেন নাই। এমন কিছু দায়িত্ব আল্লাহ পাক সৃষ্টিগতভাবেই জন্মগতভাবে নারীকে দিয়েছেন যেটা পুরুষকে আল্লাহ পাক দেন নাই। কোন পুরুষ ইচ্ছা করলেও সে দায়িত্ব নিতে পারবে না। যেমন একজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই সন্তান পেটে ধারণ করার যে দায়িত্ব দিয়েছেন, একজন নারীকে সৃষ্টিগতভাবে আল্লাহ পাক সন্তানকে দুগ্ধ পান করানোর দায়িত্ব দিয়েছেন, একজন নারীকে সৃষ্টিগতভাবে আল্লাহ পাক সন্তান লালন পালনের দায়িত্ব দিয়েছেন, যেটা পুরুষ ইচ্ছা করলেও নিজে নিতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে নারীকে কিছু দায়িত্ব দিয়েছেন, সেগুলোর পাশাপাশি যদি একটা নারী পুরুষের সমান কাজ করতে যায়, পুরুষের সমান যদি তাকে ডিউটি করতে হয়, তাহলে এটা নারীর জন্য মস্ত বড় জুলুম ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমাদের অনেক সরল মনা মা বোনেরা এই সমস্ত নারীবাদীদের চক্রান্তের শিকার হয়ে যায়। তারা তাদের স্লোগানে, তারা স্লোগান দেয়, নারী পুরুষের স্লোগান দিয়ে, তারা পোশাকের স্বাধীনতা নিয়ে, তারা নারীর স্বাধীনতা নিয়ে তারা রাস্তায় স্লোগান দেয়। এটা মুসলমান আমার মা, বুঝতে হবে ইসলাম আপনাদেরকে দায়িত্ব দিয়েছে কম, কিন্তু সম্মান দিয়েছে অনেক বেশি। ইসলাম নারীদেরকে দায়িত্ব দিয়েছে কম। একটা পুরুষ পুরুষ হিসাবে তার সামাজিক দায়িত্ব পালন করতে হয়, একটা পুরুষ পুরুষ হিসাবে তার পরিবারের দায়িত্ব পালন করতে হয়, একটা পুরুষ পুরুষ হিসাবে রাষ্ট্রের দায়িত্ব পালন করতে হয়, আন্তর্জাতিক মানের দায়িত্ব তাকে পালন করতে হয়। কিন্তু আল্লাহ পাক নারীকে এত দায়িত্ব দেন নাই। নারীর দায়িত্ব দিয়েছেন কম, কাজ দিয়েছেন কম, কিন্তু নারীকে সম্মানিত করেছেন বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে, রমজান মাস আসলে রমজানের রোজাগুলো আদায় করবে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া বা'লাহা, স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজ যেই নারী করতে পারবে, ঠিক মতো আদায় করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, সে জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। নারীর দায়িত্ব দিয়েছেন কম। একটা নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, রমজানের রোজাগুলো ঠিক মতো রাখে এবং নিজের লজ্জাস্থানের সতীত্বের হেফাজত করে, স্বামীর আনুগত্য করে চলে, স্বামীর আনুগত্য করে স্বামীর কথা মেনে চলে, আল্লাহর হাবিব বলেন, জান্নাতের আটটা দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। কিন্তু বড় দুঃখের কথা হচ্ছে, যেই নারীর জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ, মাত্র চারটা কাজ করলে একটা নারী সহজে জান্নাতে যেতে পারবে। কিন্তু বড় দুঃখের কথা হচ্ছে, নারীর জন্য জান্নাতে যাওয়া এত সহজ হওয়া সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেরাজের রাত্রে আমি দেখতে পেয়েছি যে সবচাইতে জাহান্নামীদের মধ্যে সবচাইতে বেশি হচ্ছে নারীর সংখ্যা। নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি জাহান্নামে দেখেছেন।